তোমরা এই যে এখানে দাঁড়াইছোই, দুইটা কথা বলি তোমাদের। দেখো, তোমরা আমাকে কি, আমি তো আর মহিলা না যে রূপের জন্য ভালোবাসবা,
জি না।
আর আমি তোমাদেরকে তো টাকা পয়সাও দিতে পারি না, চাকরি বাকরিও দিতে পারি না। তাহলে তোমরা হয়তো আমাকে পছন্দ করো, আমি আল্লাহর পক্ষে কথা বলি, তাই তো?
জি।
তোমরা তো চিন্তা করো, আচ্ছা আমরা মানি না মানি, ভাই তো ভালো কথা বলে, আমি বলতে পারি না, তাই বলি কি উনি ভালো বলে এটাকে প্রত্যাখ্যান করবে, এরকম তো ভাবো, এই জন্য তো ভালোবাসো। দেখো, ধাক্কা ধাক্কিতে কিন্তু ভালোবাসার কোনো প্রকাশ নেই। বুঝতে পারছো? বলে শোনো, তোমরা দাঁড়াও, আমাকে আমার মতো যেতে দিও। হ্যাঁ, যার সাথে মানে এখন হয় কি, হ্যান্ডশেক একজন করতেছে, সবাই করতে আসে। আমার মানে পার্সোনালি আমি জামসেদ মজুমদার, হাতের আমি যদি এইভাবে সুন্দর করে হ্যান্ডশেক না করতে পারি আমার ভালো লাগে না। কিন্তু এখন যেটা আমি দেখি যে খালি ওই যে সিনেমার এটা কেমন কথা, কি নটাঙ্কি হো রা ক্যা? তো এটা তো নটাঙ্কি। আচ্ছা, তোমাদের একটা পরামর্শ, আমি কখনো দাড়ি কাটি না। আমি যখন ছোট ছিলাম, যখন আমার হালকা হালকা দাড়ি ওঠে, আমি কখনো দাড়ি কাটি নাই। তোমরা আস্থা রাখো, আমি যত মানুষের চিনি বেশিরভাগ মানুষই আমার দাড়ি ভেবে ধরে।
মাশাআল্লাহ।
কেন জানো? এগুলো অনেক নরম। তুমি এ দেখো, তোমার তুমি একটা কাগজ নিয়ে আসো, টিস্যু দিয়ে চাপ দাও, আমার দাড়ি ভিতর দিয়ে চলে। কেন? আমি কখনোই কাটি নাই। না কাটার কারণে কি হয়েছে জানো? এগুলো শক্ত হয় না, খোঁচা খোঁচা হয় না। যে যত বেশি দাড়ি কাটে তার দাড়ি তত মজবুত মজবুত হয়ে যায়। বুঝতে পারছো না? বুঝো নাই? তোমাদের যারা দাঁড়িয়ে ওঠেন, আমি তোমাদেরকে বলি, আচ্ছা তোমাদের কি মনে হয় ভাইয়ের বিয়ে করতে কষ্ট হয়েছে দাঁড়িয়ে নিয়ে? এরকম মনে হয় তোমাদের?
জি না।
আমি কিন্তু তখন জামসেদ মজুমদার ছিলাম না, শুধু জামশেদ। শুধু কি জামশেদ। পুরো নাম বললে কেউ, তুমি তোমার পুরো নাম বলবে না মোহাম্মদ সাব্বির হোসেন। তো আমার যখন কেউ জিজ্ঞেস করতো পুরো নাম, আমি বলতাম জামশেদ মজুমদার। আদারওয়াইজ আমি জামশেদই বলতাম। এখন তো সবাই জামশেদ মজুমদার বলে। আমি যখন জামশেদ, তখনও আমার বাপ দাদার বাড়ির পরিচয়, নিজের এলাকার অবস্থান দিয়ে আমি তোমাদের জানাবো। বিয়েতে অসুবিধা হয় দাঁড়িয়ে কেন? কিসের কারণে? কারণ যে মেয়ে আমার কাছে বিয়ে বসবে সে আগে থেকে তো জানছে আমার দাঁড়িয়ে আছে না, তার তো আপত্তি নাই। এখন প্রবলেম কোথায় তোমাদেরকে আমি বলি, তোমরা যখন আগে ক্লিন শেভ হবা, বিয়ের পরে দাঁড়িয়ে রাখতে যাবা, তখন তোমার স্ত্রী যে সবসময় তোমাকে এখানে তুনতুনে মানে সিদ্ধ ডিমের মতো পাইছে, তোমার সিদ্ধ আলু পাইছে, এ মানে শেভ করে ফেলে এরকম লাগে না? আরে ভাই সব জায়গায় এরকম করিও না, এগুলো অপছন্দনীয় কাজ আমার। কে কোথা চেঞ্জ করবে, বক্তা আসবে ঠিক কিনা বলবে, তুমি ঠিক বলবা, এরপর দেখা যায় এটা বোরাতের সাথে তো কানেকশন নাই না, উল্টা হয়ে গেছে, দরকার নাই কেন? যদি কেউ বলে ঠিক কিনা, আগে বুঝতে চেষ্টা করবে ঠিক কিনা, ঠিক হলে উনি মেনে নেবে।
তোমরা দাড়িটা রাখো, আল্লাহর রাসূলকে ভালোবেসে দাড়িটা রাখো। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ। আল্লাহ রাসূল কি বলছে? আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে,
সুবহানাল্লাহ।
ইল্লা মান আবা, শুধু আবা জান্নাতে যাবে না। কে জান্নাতে যাবে না?
আবার
সাহাবারা বলল ওয়া মান ইয়াবা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আপনার সব উম্মত যদি জান্নাতে যায়, আবা যদি জান্নাতে না যায়, তাহলে সে কে আবা? বলল যে মান আতাআনি, আল্লাহ নবী বলল যে আমার অনুসরণ করে সে জান্নাতে যাবে, ওয়া মান আসানি, যে আমার অনুসরণ করে না সেই হচ্ছে আবা, সে জান্নাতে যাবে না। তো তোমরা দাঁড়িয়ে রাখো। আমি তোমাদের অনেকের টাকনুর নিচে প্যান্ট দেখতেছি, তোমাদের থেকে কথা নিতে পারবো না ভাই। আল্লাহ তিনি পরাক্রমশালী, মহামহিম, সর্বশক্তিমান, যিনি সবকিছুর একচ্ছত্র মালিকানা যিনি যার আছে, ওনারই কথা তোমরা মানো না। আমি তোমার ওয়াজের কথা নিয়ে করবো। এ তোমরা যা কজন এখানে আসো, অ্যাটলিস্ট ওয়াজে যারা চলে গেছে চলে গেছে, তোমরা যা কজন আসো এখন, আমি শিওর যে তোমরা আমাকে পছন্দ করো, কারণ এতক্ষণ কেউ থাকে না, চলে গেছে চলে। তোমরা তো চিন্তা করছো আমি বের হবে একটু দেখা হবে। জি, আমি তোমাদের বিনীত অনুরোধ করি ভাই, আজকের পর থেকে টাকনুর নিচে প্যান্ট পরিও না, ওকে? যদি কেউ বলে যে তোর প্যান্ট তুই পরে কেন, বলবে যে হাদা, এইটা আল্লাহর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত হিসেবে আমি পালন করি। টাকনুর উপর প্যান্ট কেন তুলবা? সুন্নত কেন? এটার নিচে অনেক বড় অপরাধ। মানে যদি সুন্নত, সুন্নত তো সুন্নত, এটা ধরো মানলা না, তো প্রবলেম হচ্ছে অনেক কিছু আছে সুন্নত তুমি না করলে অসুবিধা নাই, বুঝে আসছে, গুনাহ নাই। সুন্নত না করলে কি নাই, গুনাহ নাই। কিন্তু এটা এমন একটা প্রবলেম, টাকনুর উপরে পড়া যেমন সুন্নাহ, টাকনুর নিচে পড়া অপরাধ। সব সুন্নত কিন্তু তুমি পালন না করলে অপরাধ না, বুঝে আসছে না আসে নাই? নেকি হবে না, কি হবে না, কিন্তু অপরাধ না।
নেকি হবে না,
কিন্তু টাকনুর উপরে যদি প্যান্ট না পরো, নিচে যদি ঝুলে, আল্লাহ কিয়ামতে কথা বলবে না, দয়াও করবে। মানে তুমি কি বলছো? আমি যখন মুক্তবে বসছি ছোটবেলায়, মুক্ত মুক্ত।